দুনিয়ার মাধ্যমে সর্বপ্রথম ঘর বানাইলেন আল্লাহ তাআলা মক্কাতুল মুকাররমার মাধ্যমে, যেটা ঘর আর সাইন্সদানগুলো প্রমাণ করে করে বলতেছে সারা পৃথিবীর মিডল পয়েন্ট, সারা পৃথিবীর মেন সেন্টার হইতেছে ওইটা, যে জায়গার মাধ্যমে আল্লাহ তাআলার ঘর অর্থাৎ বাইতুল্লাহ রয়েছে। সারা পৃথিবীর সর্বপ্রথম ঘর আল্লাহ তাআলা জানিয়ে দিল, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ তাআলা মক্কার নাম আগে মক্কা ছিল না বাক্কা ছিল, ওই যে মেন যেটা কাবাতুল্লাহ মেন সেন্টার, ওই কাবাতুল্লাহর উপরে আমার আপনার নবী বর্ণনা করতেছে। চতুর্থ আসমানে যাওয়ার পর আমার আপনার নবী কিছুগুলো দৃশ্য দেখলো, ওই দৃশ্যের মাধ্যমে একটা দৃশ্য হইতেছে চতুর্থ আসমানের মাধ্যমে আল্লাহ তাআলা আর একটা ঘর বানায়া রাখছে, ঘর বানায়া রাখছে, নূরের ঘর, নূরের ঘর। সে নূরের ঘর দুনিয়ার জমিনে যেমন কাবাতুল্লাহ একটা সেকেন্ড বাদ হয় না, মুয়াজ্জিন আযান দেয় মক্কাতুল মুকাররমায়, মানুষ তারপরেও তাওয়াফ করতেই থাকে, করতেই থাকে। যখন ইমাম সাহেব নামাজ শুরু করে দেয়, নামাজ কেরাত করার পরে যখন আসসালামু আলাইকুম বলে, আর একদিকে সালাম ফেরানো শেষ হওয়ার আগে আমি রাত একটা বাজাও দেখেছি, দুটা বাজাও দেখেছি, 10টা দিন আমি প্রমাণ করেছি কাবাতুল্লাহ একটা সেকেন্ডের জন্য তাওয়াফ বন্ধ হয় না। সেরকম ভাবে নবী আমার বলতেছে চতুর্থ আসমানে আল্লাহ তাআলা আর একটা ঘর বানায়া রাখছে, নূরের ঘর। দুনিয়ার মাধ্যমে যেমন মানব জাতি এই ঘরকে সব সময় সব সময় তাওয়াফ করে, এই চতুর্থ আসমানে যেটা ঘর বানায়া রাখা হয়েছে ওই ঘরটার নাম হইল বাইতুল মামুর, বাইতুল মামুর, বাইতুল মামুর। সেখানে ফারিস্তাগুলো দিন রাত 24 ঘন্টা সব সময় সব সময় ফারিস্তাগুলো সেটা তাওয়াফ করতেই থাকে। আমার আপনার নবী বলতেছে ওই নূরের ঘরের সাইটের মাধ্যমে আমি আর একটা দৃশ্য দেখলাম, ইব্রাহিম নবী ওই ঘরের সাইটের মাধ্যমে বসে আছে, আর বসে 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 দুনিয়ার মাধ্যমে আমার আপনার যাদের মায়ের বুক খালি করে, বাবার বুক খালি করে, ছোট ছোট নিষ্পাপ বাচ্চাগুলো দুনিয়ার থেকে বিদায় হইয়া গেছে। মা কান্না করে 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 দুনিয়ার মাধ্যমে বেহুশ হয়ে যায়। নিষ্পাপ বাচ্চা যখন বেমারের মাধ্যমে বা এমনি ইন্তেকাল হয়ে যায়, নবী আমার বলতেছে, ও আমার উম্মতের দল শোনো, ওই বাইতুল মামুরের সাইটের মাধ্যমে আমি নিজে নবী দেখলাম ইব্রাহিম খলিলুল্লাহ দুনিয়ার যত নিষ্পাপ নিষ্পাপ বাচ্চাগুলো বিদায় হইয়া গেছে, ওই বাচ্চাগুলোকে ইব্রাহিম নবী সে জায়গার মাধ্যমে আল্লাহর কালাম শিখা শিখি করতেছে।
বলা যাবে না। নবী আমার ওখান থেকে রওনা হইয়া গেল 6 নম্বর আসমানে, 5 নম্বর আসমানে, আবার 500 বছরের দূরত্ব। এমন ভাবে জিবরিলের সঙ্গে চললেন 5 নম্বর, 6 নম্বর, এই চতুর্থ আসমানে আরো অনেকগুলো দৃশ্য দেখেছে, বলার সময় নাই। নবী আমার বলে গেল এমন ভাবে 7 নম্বর আসমানে যাওয়ার আগে একটা স্টেশন আছে যেটার নাম হইতেছে সিদরাতুল মুনতাহা। ও বাবারা বন্ধুরা, সিদরাতুল মুনতাহা একটা বড়ই গাছ, বড়ই গাছ। তাফসীরে জালালাইনের মাধ্যমে আমাদের উস্তাদ মুহতারাম হযরত কারি আরিফউদ্দিন সৈয়দ সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া উনি আমাদিগকে তাফসীরের দরসের মাধ্যমে বলেছিল, ওই বড়ই গাছ এমন বড় বড় একটা করে বড়ই, যে বড়ই হইতেছে দুনিয়ার তেলের ড্রাম, বড় বড় ড্রাম যে দেখেছি, ওই একটা করে বড়ই ওই তেলের ড্রামের মতো বড় বড় করে একটা বড়ই। ওই বড়ই গাছের পাতা দুনিয়ার মাধ্যমে খাতির খান যত বড় বড়, এর সঙ্গে ওই তাফসীরের মাধ্যমে বর্ণনা পাওয়া গিয়েছে একটা করে পাতা ওই হাতির কানের মতো বড় বড় করে পাতা। সিদরাতুল মুনতাহার পর আমার আপনার নবী বলল যে আমার জন্য নো এন্ট্রি, আমি আর যাইতে পারবো না। আমার আপনার নবী একা একা চলা শুরু করলো। চলতে চলতে অল্প দূর যাওয়ার পর দেখে শুধু অন্ধকার, শুধু অন্ধকার। আর অল্প দূর যাওয়ার পরে দেখে এই সিদরাতুল মুনতাহার মাধ্যমে অনেকগুলো দৃশ্য রেখেছিল আল্লাহ তাআলা নবী আসবে জন্য সমস্ত ফারিস্তাদেরকে ইস্তেকবালের জন্য। ওখানে লাইটিং একদম ঝকমক করে আল্লাহর নবীর ইস্তেকবালের জন্য ইন্তজার করে আসিল। আমার আপনার নবী চলা শুরু করলো, প্রথমে অন্ধকার, তারপর শুধু পানি আর পানি, পানি আর পানি। ওই পানির মাধ্যমে আমার আপনার নবী বলতেছে যে আল্লাহ তাআলার কুরসিটা চারজন ফারিস্তা কান্দার মাধ্যমে নিয়ে দাঁড়াইয়া আছে। ওই চারজন ফারিস্তার পাও সাত জমিনের নিচে। কোরআন বলতেছে ওয়াসিআ কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ। ওই ফারিস্তা ওই কুরসিকে কান্দার মাধ্যমে নিয়ে দাঁড়ায় আছে। আমার আপনার নবী আরো অল্প যাওয়া শুরু করেছে, যাইতে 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 আল্লাহর আরশে মোবারক দেখা পাইলেন। আরশের ডাইন দিকে আমার আপনার নবী যেটা বর্ণনা করতেছে, এই দালিকাল কিতাব। আমি এখন আপনাদেরকে মেইন জায়গায় চলে গিয়েছি। এই যে কিতাব দুনিয়ার কোনো কিতাব নয়, দুনিয়ার কোনো মানুষ বানানো কিতাব নয়, দুনিয়ার কোনো পণ্ডিত লেখনীয় কিতাব নয়। যে কিতাবের জন্য আল্লাহ তাআলা নিজেই বলতেছে লা রাইবা এই কিতাবের ভিতরে কোন ধরনের সন্দেহ নাই। ওখানে যাওয়ার পর আমার আপনার নবী বর্ণনা করে বলতেছে যে আরশের ডাইন দিকে আমি লক্ষ্য করে দেখতেছি একটা বোর্ড লাগানো, একটা তাখতি, একটা তাখতি। এই যে অল্প আগে যে আয়াতটা পড়েছিলাম, ফি লাউহিম মাহফুজ, লাউহুন মানে তাখতি, বট বট বট, আর মাহফুজ মানে হইতেছে সংরক্ষিত, সংরক্ষিত, সংরক্ষিত করে রাখা। আমার আপনার নবী বলতেছে আরশের ডান দিকে লক্ষ্য করে দেখলাম দুনিয়ার মাধ্যমে যেমন ভাবে আল্লাহ তাআলা আমার উপরে কোরআনকে অবতীর্ণ করেছে, যেমন ভাবে শুরুর মাধ্যমে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে তারপর আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, তারপর আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এমন ভাবে যে তরতিবে দুনিয়ার মাধ্যমে কোরআন আমি পেয়েছি, কোরআন দেখেছি, কোরআন পেয়েছি। আল্লাহর নবী বলতেছে ওই আরশের ডান দিকে ওই তাখতির মাধ্যমে লক্ষ্য করে দেখতেছি আল্লাহ তাআলা ওই জায়গার মাধ্যমে পুরা কোরআন তেমন ভাবে লিখে রাখছে। সুবহানাল্লাহ, জোরে বলা যাবে না। সেই জন্য কোরআন বলল বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। সেই জন্য মুহাদ্দিসিনে কেরাম যালিকাল কিতাব যে বলেছে, এইটা ওই কিতাব, এইটা হইতেছে ওই লাউহে মাহফুজের কিতাব। ও বাবা বন্ধুরা, ওই কিতাবের জন্য মাদ্রাসা কায়েম করেছেন। এই কিতাব দলিল দিচ্ছে যে যারা কোরআন শুনবা, যারা কোরআনকে মনোযোগ করে শুনবা, যারা কোরআনের পিছনে সময় দিবা, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মাধ্যমে জানাইয়া দিতেছে, ওয়া ইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার বলি, ঘুম ধরছে গো। আল্লাহ তাআলা জানিয়ে দিল, ইযা শব্দের মানা যখন, যাব যে সময় কোরআনে কারীমকে তিলাওয়াত করা হয়, কোরআনে কারীমের বিশ্লেষণ করা হয়, আমি আল্লাহ তাআলা জানিয়ে দিলাম ফাসতামিউ লা, নাম্বার 1, সেটাকে তোমরা শোনো। সবার কাছে জবাব চাচ্ছি, শোনার জন্য, কোরআনকে শোনার জন্য কে বলেছে?